মসজিদ থেকে বের হইতে পারা সফলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পানির মধ্যে মাছ যেমন, মসজিদের মধ্যে মুমিন তেমন। আল মুমিনু ফিল মসজিদ কাস-সামাকি ফিল মা। আর খাঁচার মধ্যে পাখি যেমন, মসজিদে মুনাফিক তেমন। খাঁচার পাখি যেমন সারাক্ষণ ছটফট করে, মুনাফিক মসজিদে আসলে এমন ছটফট। এই জন্য চার দুই রাকাত ফরজ শুক্রবার জুমার দিন ইমাম সাহেব সালামটা ফিরাইতেই যেই সমস্ত মুসল্লি সাথে সাথে বের হয়ে যায়, তারে শয়তানে কামড়া, তারে ইবলিসে কামড়া, তারে গুড়া কিরমি কামড়া। তাহলে সমস্যাটা কি? চার রাকাত সুন্নত যদি এটা প্রয়োজনই না হইতো জুমার পরে, তো ইমাম সাহেব পড়ে কেন? আপনি জিজ্ঞাসা করেন না কেন যে হুজুর আপনি বেহুদা জিনিসটা কেন পড়েন? আপনি দেখেন না আমি সবসময় বাইরে যাই, আপনি আমার থেকে শিখতে পারেন না? হ্যাঁ, আপনার কারণে সবসময় দাওয়াতে দেরি হয়, আপনি লেগে বইয়া তেমন লাগে। বলেন, চার রাকাত সুন্নত জুমার পরে ইমাম সাহেব তার আব্বার বাড়ির থেকে এটা বানাই আনছে নাকি? কথা বলেন না কেন? ইমাম সাহেব তার বাপের বাড়ির থেকে বানাইছে এটা। আর অথবা এটা শরীয়তের বিধান যে এটা শুধু ইমাম আর সামনের কাতারের বুদা কয়জন মুসল্লি ওনারাই কেবল পড়লে চলবে, বাকিরা বাইরে হইলে চলবে, এটা শরীয়তের বিধান। তাইলে আপনি বের হন কেন? আপনার সমস্যা কি? আপনারা কামড়ায় কিসে? মূল কথা হলো ওই মসজিদের মধ্যে মুনাফিক এমন খাঁচার মধ্যে পাখি, কাতাইরে ফিল কাফাস, খাঁচার মধ্যে পাখি থাকে। এই জন্য আখিরাত তিরিশ হাজার টাকা না, মসজিদে টাকা তিরিশ হাজার দিচ্ছেন আপনি বেহেশত জি না। চারটা ফ্যান দিচ্ছেন মসজিদে তিন চার বারো হাজার, আর আপনি বেহেশতে যাবেন গা। বেহেশত আপনার আব্বার সম্পত্তি নাই, বেহেশত মামুর বাড়ি, বারো হাজার টাকা দাম বেহেশত। বেহেশত মানে কি? একটা রুম আর একটা বারিন্দা। তাহলে এটা এত কম দামি হয়ে গেল। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বুঝতে শেখেন বাবা, দিন শিখেন, দিন শিখেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাহলে তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি মানো, তুমি বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি মানো। আরে বান্দা, আমি এই জন্য না বলছি তোমারে, উদখুলু ফিস সিলমি কাফা। আমি তো কোনো মুশরিককে বলি নাই এ কথা, আমি তো কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদকে বলি নাই। তুমি বলছো তুমি মুসলমান, এজন্য না তোমারে বলছি পুরা ইসলাম মানো, পুরা ইসলামে ঢোকো। এখন তুমি যে উল্টা, তো তুমি নিজেকে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কেমনে বুঝাইলা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমনে বুঝাইলা বলেন? ইনসাফ থাকতে হবে দোস্ত, ইনসাফ থাকতে হবে। এটুকু বিবেক যদি আমাদের না থাকে, একটা ছেলেকেই বললাম, প্রিয় ভাই, আমরা জীবনটা বেশি খামখেয়ালি। বয়স্ক কিছু লোকের, বয়স্ক কিছু বাবা, ওনারা এই পান সুপারি, চা বন, চা বিস্কুট, আপেল মালটারে জীবনের সফলতা মনে করছে। আল্লাহর রহমতে খাইয়া পইরা ভালো আছে না মুসলমান, খাইয়া পইরা ভালো আছে না নাই, এটা মোমেন বলে না, এটা মুসলমানের কোনো কথা হইতে পারে না, এটা মুসলমানের কোনো সান্ত্বনার কিছু না। খাইয়া পইরা কেমন আছেন আপনার কাছে এটা জানার বিষয় না। ইমানে, আমলে, আদবে, আখলাকে, হালাল হারাম মেনে না মেনে, এক্ষেত্রে আপনি কেমন আছেন, আপনার বিবি বাচ্চা কেমন আছে সেটা বলেন। এইটা হিসাব দেন চাচা, এটার হিসাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা, নিশ্চয়ই দুনিয়া মিষ্টি এবং সবুজ শ্যামল সতেজ সুন্দর। আল্লাহ বলেন এমন আকর্ষণীয় দুনিয়া আমি সাজাইছি বান্দা। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা, আল্লাহ বলেন এই জমিনের সব কিছু সৌন্দর্যময় করে এই জমিনে আমি আল্লাহ বানিয়েছি। জাআলনা, আমি বানিয়েছি। ফুল এত সুন্দর কেন? আমি বানাইছি। পাখি এত সুন্দর কেন? আমি বানিয়েছি। আকাশ এত বিস্তীর্ণ কেন? আমি করেছি। জমিন এভাবে বিছানো কেন? আল্লাহ বলেন আমি করেছি। সব কিছু জোড়ায় জোড়ায় কেন? আমি করেছি। ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন লাআল্লাকুম তাযাক্কারুন। আসমান আমি ছড়িয়েছি, জমিন আমি বিছিয়েছি, সব কিছু আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। ফাফিরু ইলাল্লাহ, অতএব আমার বান্দারা আল্লাহর দিকেই ফেরো, আল্লাহর কাছে দৌড়ে এসে পড়ো, আল্লাহর কাছে, আল্লাহর কাছে দৌড়ে আসো। সুখ বলো, শান্তি বলো, নিরাপত্তা বলো, এখানে তাইলে তামাম দুনিয়া আল্লাহ তাআলা সৃষ্টি করে সুন্দর করে সাজিয়েছে। এরপরে নবীজি বলেন, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা। এই আমি আমার আয়াতের জন্যই কথা বলতেছি, আর অল্প একটু বললে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজ নামাজ আচ্ছা মাশাআল্লাহ, তাইলে বসেন, কোনো পেরেশানি দরকার, আমরা একসাথে এখানেই নামাজ, ওযুর জন্য সময় দেওয়া। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ নবী বলেন, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি তোমাদেরকে এই জমিনের মধ্যে থাকতে দিয়েছেন। এই আলো, রোদ, বৃষ্টি, শান্তি, স্বস্তি, নিরাপত্তা, সুস্থতা, এটা আল্লাহ তাআলাই দিয়েছেন। কি বলে? আল্লাহ তাআলাই। আল্লাহ যদি এক মিনিট নিরাপত্তা, সার্বিক সুস্থ স্বাভাবিক থাকাটা যদি আল্লাহ তাআলা সরায়া ফেলে, আল্লাহ যদি সরিয়ে ফেলে, আমাদের থেকে তুলে নেয়, কেউ নিরাপদে থাকার কোনো সুযোগ নেই, নিরাপদে থাকার কোনো। ওই যে ভাই, এবার আপনারা বসেন, কিছু ছেলে তো চলে গেল, তোমরা বসে মাশাআল্লাহ, দেখবা যে নামাজের আগে আগে আরো অনেকে চলে যাবে, কোনো টেনশন করার কিছু নেই। কারণ অনেকের প্যান্ট ভালো না, লুঙ্গি ভালো না, কুত্তা পানি লয় না, আবার এটা বলেও অনেক সময় অনেক কিছু নিয়ে নাও যে প্যান্ট ভালো না, প্যান্ট ভালো না মানে প্যান্ট ছিদ্র হয়ে গেছে কয়েকটা। কত বড় নির্লজ্জ, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছরের এত বড় দামরা, এত বড় দামরায় কথা প্যান্ট ভালো না। ছি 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 বেটা, একটা ছয় মাসের বাচ্চাও তো পেশাব করে দিলে কান্নাকাটি শুরু করে, তার মারে যেন কান্না দিয়া চোখের পানি দিয়া বাচ্চা ডাকে, মা আমার শরীর পেশাব করে ফেলছে, পাল্টাও। একটা কুলের বাচ্চা কাঁদে কেন নয়? আর এত বড় নির্লজ্জ মুসলমান, সে দিনের পর দিন পেশাব করে একবারও পানি নেয় না, ঢিলা কুলুপ ব্যবহার করে না, এই যায় যাইরে টেরে যা পরে সব প্যান্ট, সব লুঙ্গির ভিতরে, নিজের দোকান, নিজের দোকান ঘর, এটার পিছিয়ে দিয়া কোনা দিয়া মুদ্রা দোষ দিয়া গেল। ওর স্কুল এটা, সে স্কুলে পড়ে, তার স্কুলের বাউন্ডারি ওয়ালের কোনাতে হারাইয়া মুদ্রা আবার দোষ দিয়ে এসে ক্লাস করে। মিথ্যা বললাম? আহা, আখলাক কোথায়? আখলাক কোথায়? অপবিত্র মানুষ ঘৃণিত, অপবিত্র মানুষ শয়তানের বাসা। পবিত্রতার মধ্যে যার মধ্যে নাই ইহতিমাম, কোরআনুল কারীমের মধ্যে আছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কুবাবাসী, কুবা মদিনার প্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পরে যেখানে ঢুকছেন প্রথম আইসা, এই জায়গাটার নাম হলো কুবা নগরী, এখনো কুবা নাম। তো মদিনার মধ্যে পানির খুব সমস্যা দেখা দিচ্ছে। তখনও ওই নগরীর মানুষরা, ওই মুসলমানরা, তারা তাদের খাবারের পানি, রান্নার পানি কমাইয়া, কিন্তু পেশাব পায়খানার পবিত্রতার ক্ষেত্রে পানি ব্যবহার পবিত্রতার ক্ষেত্রে কমায় নাই। তাফসীরের মধ্যে আছে, আল্লাহ তাআলা এটা খুব পছন্দ করছে যে দেখো আমার বান্দা পবিত্রতার জন্য কি গুরুত্বতা, যে প্রয়োজনে পানি কম খামু, প্রয়োজনে রান্না বান্না অন্য ক্ষেত্রে পানি কম লাগবে ব্যবহার করব, কিন্তু পবিত্রতা অর্জনের জন্য পানি কি করা যাবে না, কম করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আছে, সরাসরি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে ওই মানুষগুলোর প্রশংসা করেছে। ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। আল্লাহ বলছে, বন্ধু জানেন আপনি, আপনার সাহাবীদের মধ্যে কিছু সাহাবী এমন যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাকে খুব ভালোবাসে। এই মানুষগুলোকে আমি আল্লাহ আরশাদিন থেকে এখনই জানিয়ে দিলাম, এই মানুষগুলোকে আমি আল্লাহ ভালোবাসি। আমরা তো সবাই অপেক্ষায় আছি, কোন দিন শুনবো আল্লাহ আমার উপরে রাজি হইছে না নাই, হাশরের মাঠে গেলে জানতে পারবো। আর ওরা জমিনে থাইকে দেয়, ওরা জানছে না। আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। রব্বুল আলামিন বলে, বন্ধু পবিত্রতা অর্জনকারী এই বান্দাদেরকে আমি খুব ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ বলে, বন্ধু অন্তরটাকে যে পবিত্র করে গুনাহ থেকে, আমি তাকেও ভালোবাসি। বাহ্যিক শরীরটাকে পবিত্র করে যে নাপাকি থেকে, আমি তাকেও ভালোবাসি। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাই, নওজোয়ান, আখলাক শিখো, সৌন্দর্য শিখো। শরীর না পাক পাউডার লাগাও ঠিকঠাক, শরীর না পাক স্প্রে মারো, শরীর না পাক চুল ফিরাও। হ্যাঁ, এটা কি হইলো? শরীর তো অপবিত্র, দুর্গন্ধ। আল্লাহ আমাদেরকে চলেন ওই কথা, ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে জমিনে তিনি সুস্থ স্বাভাবিকভাবে থাকতে দিয়েছেন। একটা কিছু আল্লাহ তাআলা আল্লাহ নিরাপত্তা এলোমেলো করে দিলে আমাদের আর বাঁচা, সুস্থ থাকা, স্বাভাবিক থাকার কারো কোনো ক্ষমতা নেই, কারো কোনো ক্ষমতা নেই। মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ওই ছোট ছোট বাচ্চাগুলো বিমান দুর্ঘটনায় ওই স্কুলে মারা গেছিল। তো সেদিন ওই স্কুলের মধ্যে সিসি ক্যামেরা ছিল না, ঠিক না? তো সিসি ক্যামেরা না বলে আছে, তোরা মূল্য। সেদিন ওই স্কুলে দারোয়ান ছিল না, তোরা মূল্য। সেদিন ওই স্কুলের মধ্যে টিচাররা ছিল না, তো ওরা মূল্য। রব্বুল আলামিন বলছে, বান্দা, তোমার ওই সিসি ক্যামেরার দরজা জানালা এটা কোনোটাই মূল বিষয় নয়। আমি দিলেই বেঁচে থাকা, আমি হায়াত না দিলে এক সেকেন্ড থাকা। ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। জমিনে কোরআনে আছে, আল্লাহ বলছে জমিনে আমার প্রতিনিধি হিসাবে থাকতে দিছি তো বান্দা, আমি আমি থাকতে দিছি, আমি থাকতে দিছি। হ্যাঁ, ষোলো বৎসর যিনি এই মানুষগুলো নিয়েই ছিলেন, এই বাহিনী, এই সরকারের এই সব বাহিনী নিয়ে, কিন্তু যেদিন আল্লাহ তাআলা নিরাপত্তা তুলে নিছেন এক ঘন্টার জন্য, তার পরবর্তী এক ঘন্টা থাকতে পারে না, দৌড় দিতে। নেপালের ওই মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ সবগুলো আল্লাহ তাআলা নিরাপত্তা সরাই নিলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় থাইকাও অর্থমন্ত্রী যিনি নেপালে, অর্থাৎ বেটা হইল সারা দেশের টাকার মেন খনি, তার হাতে তো সব টাকা। এ বেটা যে বেটার মেন অর্থমন্ত্রী, আহা, তারে ফিরতে ফিরতে উলঙ্গ করে, এরপরে তো উলঙ্গ করে ছাড়ে নাই, উলঙ্গ করে নিচে ফেলাই দিছে। ওইখানে আবার ইডা মারতে মারতে বেচারা আবার দাঁড়াইছে, আবার কইরা দিয়া শেষ পর্যন্ত মারা গেছে। অথচ সে অর্থমন্ত্রী, তো এই লোক তো টাকার অভাবেই মারা গেছে, ঠিক না? পৃথিবী দেখছে হেলিকপ্টারের রশির মধ্যে ঝুলিয়া মন্ত্রী সাহেব খোলে, দেখে না? নেপালে এই ছবি দেখেন না?
এরা মন্ত্রী, মন্ত্রীর পরিবার বাঁচার জন্য হেলিকপ্টারের রশিদে ঝুলে, অথচ একটাবার ভাবেও নাই যে আরে আমি করতেছি কি, হেলিকপ্টারের রশিদে ঝুলাই বাঁচবো কেমনি, কি ওয়ালে বাড়ি খামু না বিল্ডিং এ বাড়ি খামু না গাছের মধ্যে বাড়ি খামু, আর এটা থেকে আমি নামবো কেমনি, এটা যাবো কোথায়? না, আল্লাহ যখন নিরাপত্তা সরায় নেয় তখন আর দিল, দিমাগ, ব্রেন কিছুই কাজ করে না। এর জন্য প্রিয় নওজোয়ান, খুব তাফালিং করতে আসে, সামান্য একটা মোবাইল পাইয়া যেই উতরানি তোমরা উতরাইছ এর খেসারত তুমি কিংবা অন্য কেউ, তুমি কিংবা তোমার পরিবার। একজন সুস্থ স্বাভাবিক মুসলমান এত নারী, এত ছবি, এত জিনা, এত ব্যভিচার, এত অসভ্যতা, এত অশ্লীল ছবি দেখতে পারে, লজ্জা, হায়া, শরম এভাবে চলে যায় মুসলমান থেকে। তখন আমাদের মা বোন মেয়েদের অসভ্যতা দেখলে রীতিমতো ভাবতে হয় এদের বংশে কেউ মুসলমান আছে, এদের গোটা ফ্যামিলিতে কেউ মুসলমান কিনা। যদি কোনো বাবা মুসলমান থাকতো তার তো আত্মমর্যাদায় লাগার কথা, আমার মেয়ে এমন কথা। যদি স্বামী মুসলমান হইতো তার তো আত্মসম্মানে লাগার কথা ছিল, আমার স্ত্রী এমন। আজকে বাবার বিষয় দাঁড়াইছে, ছেলে পেলেদের চুল, চেহারা, হাঁটা চলা দেখলে বোঝা যায় আর পরিবার থেকেই যেন তারে আল্লাহ ভুলাই দিছে, নবী ভুলাই দিছে, ইসলাম ভুলাই দিছে। কতদিন হয় সে আল্লাহ চেনে না, আখিরাত চেনে না, রাসূল চেনে না। তিনশো পঁয়ষট্টি দিনে আপনারা জিজ্ঞাসা করেন এরকম অসংখ্য ছেলে তারে বুকে জড়ায়া কাছে আইনা বলেন না যে বাবা, গত তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন তুমি ফজরের নামাজ পড়ছ? তুমি কি জানো ফজরের আজান হয় কখন? এই অল্প অল্প ছোট্ট খাট্ট দিয়ে একটা মাদ্রাসা যদি না হতো তা আজ আমাদের অবস্থা আরো দুর্বিষহ।